আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। তো আপনারা এই যে আমার হাতে যে প্লেন দেখতেছেন, এটা হচ্ছে দুইটা প্লেন হচ্ছে আজকে ডেলিভারি করে দিতেছি। একটা হচ্ছে সিলেট থেকে মোহাম্মদ হাবিবুর রহমান, আর একটা হচ্ছে চট্টগ্রাম এই ঠাকুরগাঁও থেকে মোহাম্মদ সৈয়দ খান। তো এই দুই জায়গা হচ্ছে এই দুইটা প্লেন যাবে। আর এই যে পিছে আর একটা প্লেন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা যাবে, ঢাকার থেকে হচ্ছে একজন অর্ডার করছে। আর এই যে একটা প্লেন বানাইতেছি, এটা হচ্ছে প্লেনের বডি হয়েছে শুধু, আর ডানা এখনো বানাই নেই, এই ডানাও হয়ে গেছে, আর কিছু কাজ আছে। তো এটা হচ্ছে যাবে বগুড়া মনে হয়, সঠিক খেয়াল নাই কোথায় যাবে, বগুড়া মনে হয়। তো এখন এই যে আমি এই দুইটা ডেলিভারি ম্যান নিতে আসছে, তো আমি ওনাদের কাছে দিয়ে আস দিয়ে আসবো। আপনারা চাইলে আমার কাছ থেকে এরকম প্লেনের বডি তৈরি করে নিতে পারবেন। আমি হচ্ছে স্টেক ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি করে থাকি। আর প্লেনের পার্টসপাতি যদি লাগে তাহলে আপনারা এই স্ক্রিনে যে নম্বরটি দেখতে পাচ্ছেন এই নম্বরে যোগাযোগ করুন। আর ওনাদের ওয়েবসাইট আছে এবং অ্যাপস আছে, ওই অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি ওয়েবসাইট বা অ্যাপসে গিয়ে আপনারা দেখতে পারবেন, কেনাকাটাও করতে পারবেন।
এই লাগাই দিয়ে যা, এভাবে লাগা দিয়ে দিয়ে ডেলিভারি দিতে হবে।
এটা কি? একটু সাবধানে দিয়ে দিন।
ওই এই ভেতরে একটা বান্ধব।
দশটা থেকে না।
লিমন আগে একবার সেল দিছে, এই আবার সেল দিল।